নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নিরামিষ পনির চানা মশলা। তার জন্য দেখুন এখানে 250 গ্রাম পনির 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কুকারের মধ্যে এটা নিয়ে নেব। খুব ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়েছিলাম। এবারের মধ্যে কুকারে নিয়ে নেব। যদি আপনারা রাত্রে এটা করতে চান তাহলে বন্ধুরা সকালে ভেজালেই হবে, আর যদি সকালে করতে চান তাহলে রাত্রে সারা রাত ভিজিয়ে রাখলে তাহলে খুব ভালো হবে, চানাগুলো এইভাবে ফুলে যাবে। তা কুকারে সবগুলো নিয়ে নেব। আর যদি এখানে আপনারা আলু দিয়ে করতে চান তাহলে আলু দিয়ে দেবেন। আমি এটা আলু দিয়ে করব, তো আমি একটা আলু এরকম দু টুকরো করে নিয়েছি, নিয়ে দেব। আর যদি শুধু করতে চান তাহলে শুধু জল দিয়ে এটাকে সেদ্ধ করলেই হবে। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশারের মুখটা আটকে আমি 4টে সিটি করে নেব। 4টে সিটি করে নিয়েছি, এটা ঠান্ডা করে নিয়েছি। এইভাবে সেদ্ধটা হবে। আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, ঠিক এইভাবে সেদ্ধটা হবে। এদিকে একটা কড়াই বসেছি, কড়াই সাদা তেল নেব। প্রথমে পনিরগুলোকে ভেজে নেব। দেখুন এখানে 150 গ্রাম পনির নিয়েছি, আর এখানে ছিল 250 গ্রামের কাবলি ছোলা। তা পনিরটাকে প্রথমে একটু হালকা করে লাল করে ভেজে নেব। পনিরগুলো হালকা লাল করে ভাজা হয়ে তুলে নেব। এবার আর একটু তেল দেব। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা দেবো, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এখানে আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করেছিলাম, এবার এটা দিয়ে দেবো। একটু হালকা করে কষিয়ে নেব। হালকা করে দেখুন একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দেবো ধনিয়া গুঁড়ো দেবো 1 চামচ, জিরে গুঁড়ো দেবো, সব আমি 1 চামচ করে দেবো, হলুদ গুঁড়ো দেবো, আর কাশ্মীরি পাউডার লঙ্কার পাউডার দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এখানে ভালো করে একটু কষিয়ে নেবো। এটা দেখুন এটা শুকিয়ে যাচ্ছে বলে কড়াইতে লেগে যাচ্ছে, তাই মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে টক দইটা অ্যাড করব। এখানে 1 বাটি টক দই নিয়েছি। এবার টক দইটা দেবো, সবটা দেবো না, কিছুটা দিয়ে দেবো। এবার টক দই দিয়ে খুব ভালো করে কষে থাকবো। আর এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবো।
এবার খুব ভালো করে কষে থাকবো, যতক্ষণ না টক দই থেকে তেল ছাড়তে থাকছে ততক্ষণ পর্যন্ত কষে থাকবো। দেখুন মশলাতে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে চিনিটা অ্যাড করবো, খুব সামান্য অল্প পরিমাণে চিনি দেবো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে যে আলুর টুকরো রেখেছিলাম, এবার এই আলুটাকে একটু ভেঙে দিয়ে দেবো এভাবে। এটা ভেঙে দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খুবই ভালো হয়, গ্রেভিটা খুব ভালো হয়। এবার আলুটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে কাবলি ছোলাটা রেখেছিলাম কুকারে, এবার জল সমেত এটা এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে চানা মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে জল অ্যাড করে দেব। করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো পনিরটা। আর যে টক দইটা রেখেছিলাম অল্প করে, এবার টক দইটা এখানে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখুন একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এবার এখানে একটু সামান্য ঘি দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেবো, তাহলে সুন্দর একটা গন্ধ হবে ঘিয়ের। এবার একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। এভাবে করে দেবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে আর খুব বেশি মশলাও লাগে না। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে ঘি দিয়ে হবে, ঢাকা দিয়ে রাখলে পরে খুব সুন্দর একটু গন্ধ হয়। তা দেখুন এটা আবার হয়ে গেছে একদম। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।